এসে এখান থেকে ইলিশ মাছ নিতে পারেন। এই যে বিশাল বড় বড় ইলিশ মাছ। তা আমরা তাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো আজকে ইলিশ মাছের আপডেটটা। তো আপনাদেরকে ভালো করে ইলিশ মাছগুলো ভালো করে একটু দেখাই। খুবই সুন্দর সুন্দর ইলিশ মাছ, এই যে দেখেন আপনারা, চমৎকার ফুল ইলিশ। তো আজকে আপনাদেরকে জানাবো কোন ইলিশ মাছটা কত করে ওনারা বিক্রি করতেছে। তো এখানে আসলে আপনাদের মন ভরে যাবে। এখন সকাল নয়টা বেজে গেছে, তাই একটু কাস্টমার কম, কিন্তু সকাল সাতটায় আটটায় ভরপুর কাস্টমার থাকে। এই যে দেখেন ইলিশ আর ইলিশ, দেখেন ইলিশ আর ইলিশ দেখতে দেখা যায় আসলে দাম নেই, আসলে কিন্তু কিনতে গেলে অনেক দাম। তো আজকে জানবো ইলিশ মাছের দাম দর কেমন, তা আপনাদের একটু ভালো করে দেখাই আমরা। এই যে বরফ ভালো করে একটু দেখেন দর্শক, এই যে সব সাইজের ইলিশ আছে এখানে, যেই কোনো পদ্মার ইলিশ হইতে আপনার বরিশাল ইলিশ হইতে সব জায়গার ইলিশে আছে, ছোট বড় মাজারা সব সাইজের ইলিশে আপনারা এখানে পেয়ে যাবেন দর্শক। ভালো করে একটু দেখেন আপনারা। তো দর্শক ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো ভিডিওটা না টেনে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দর্শক আপনাদেরকে পুরা ইলিশ মাছগুলো ভালো করে, বড় বড় ইলিশ মাছগুলো ভালো করে দেখাই, তারপরে আমরা ওনাদের সাথে সাক্ষাৎকার নিব। দর্শক ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন দর্শক। এই যে খুবই চমৎকার কালার, ডিম সহ ডিম ছাড়া সব রকমের ইলিশ মাছ কিন্তু এখানে পাওয়া যায় দর্শক। তো একটু ভালো করে দেখেন। তো এই যে এই যে দেখেন দর্শক, ভালো করে একটু দেখাই আপনাদেরকে, আরো দেখাই। এই যে এই যে এখানেও বিশাল বড় বড় ইলিশ মাছ, তো ভালো করে আপনাদেরকে একটু দেখাই। এই যে দর্শক দেখেন, তো এটা হলো ঢাকা কারওয়ান বাজার মাছের পাইকারি আড়ত। এই আড়তের সামনে কিন্তু ওনারা বসে। তো আড়তের ভিতরে কিন্তু ইলিশ মাছ আছে, তো ভিতরে কিন্তু আপনারা কিনতে পারবেন না, ভিতরে মানে পাইকারি বিক্রি হয়, ঠিক আছে। তো এরা সামনে কিনে এনে সামনে বিক্রি করে, তো আপনারা সামনে থেকে কিনতে হবে, এখানে খুচরা বিক্রি হয়। দর্শক আরো সামনের দিকে আমরা একটু যাই, মানে পুরাটা সিরিয়ালে কিন্তু ইলিশ মাছ। এই যে দেখেন এখানেও আছে, মানে এখানে পুরাটা সিরিয়ালে কিন্তু ইলিশ মাছ, এ সাইডেও আছে, এটা ছোট ছোট ইলিশ। তো আমরা এই যে দেখি দেখাই আপনাদেরকে, এই যে বিশাল বড় বড় ইলিশ মাছ, এগুলো এগুলো প্রায় দুই কেজির উপরে হবে মনে হয়, দুই কেজির কাছাকাছি হবে। এই যে একটু দেখেন আপনারা, খুবই চমৎকার ইলিশ। ইলিশ মাছ দেখলে আপনারা না কিনে থাকতে পারবেন না, যদি আপনাদের সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে। বড় ইলিশ, যত বড় বড় ইলিশ ততই স্বাদ বেশি। এই যে ভালো করে একটু দেখেন দর্শক। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো আজকের ইলিশ মাছের আপডেটটা। এই যে দর্শক বিশাল বড়, কিন্তু বিশাল বড়। তো দর্শক ভালো করে দেখাই। তো দর্শক ঘুরে মানে দেখায় শেষ করতে পারবো না, এত বড় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমরা ওনাদের সাক্ষাৎকারগুলা নিতেছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে ইলিশ মাছের বাজার কেমন?
ইলিশ মাছের বাজার ভাই একটু দাম কমছে, আগের থেকে কমছে, আগের থেকে কমছে।
আজকে দাম আগের চেয়ে কমছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আমরা সর্বপ্রথম একটু আপনার কাছ থেকে জানবো। আচ্ছা, এগুলা কোথাকার ইলিশ?
এগুলা চাঁদপুরে ভাই, এটা চাঁদপুরের মাছ।
এটা চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, এটা চাঁদপুরের।
আচ্ছা, এটা এক একটা কত কেজি ওজন হবে?
এটা হবো নয়শো সাড়ে নয়শো গ্রাম।
নয়শো সাড়ে নয়শো গ্রাম। তো নয়শো সাড়ে নয়শো গ্রাম কেজি কত বিক্রি করতেছেন?
এটা বেশি নয়শো টাকা, আগে বেশি এগারোশো টাকা, এটা বেশি নয়শো টাকা।
আগে কয়েকদিন আগে এগারোশো টাকা বিক্রি করছেন।
এই চার পাঁচ দিন আগে বেশি এগারোশো টাকা কেজি, আজকে নয়শো টাকা বেচতে আছে।
আচ্ছা, এখন নয়শো টাকা, তাহলে মোটামুটি কম আছে।
হ্যাঁ, আগের থেকে কম,
মানে এই দাম হলে মোটামুটি মানুষ খাইতে পারবে, খাইতে পারবে।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ খাইতে পারবো।
আচ্ছা, এটা হলো কোথায় ইলিশ ভাই?
চাঁদপুরে পদ্মার মাছ।
চাঁদপুরের পদ্মার মাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কোথাকার ইলিশ ভালো ভাই বেশি?
চাঁদপুর বরিশাল বর্তমান, চাঁদপুর বরিশালই পদ্মা এখন বর্তমান। আগে তো ছিল আরিসা, এখন তো আরিসা মাছ নাই, এখন এই চাঁদপুর বরিশালই পদ্মার বর্তমান।
নাই। আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে পদ্মার বরিশালের এই মাছগুলো ভালো।
চাঁদপুর বরিশালের মাছই পদ্মা।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথাকার ইলিশ?
এটা এটি সবই একই একই জায়গার মাছ, এই এক জায়গার মাছ।
সবই একই জায়গার মাছ। এই পদ্মার বরিশাল একই জায়গার মাছ এগুলা।
এটা কেজি নয়শো পঞ্চাশ একদম, নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে একদম একদম। তারপরে নিয়ে দেবেন।
আচ্ছা, তো এটার কেজি কত বিক্রি করতেছেন?
এটা কেজি বেশি ভাই এগারোশো পঞ্চাশ বেশি, এগারোশো বেশি,
এগারোশো পঞ্চাশ বেচছেন, এগারোশো বিক্রি করেন।
এগারোশো।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ডিম হবে?
না, ডিম ছাড়া আছে, আবার ডিমওয়ালার দাম একটু কম আছে।
আচ্ছা আচ্ছা
ডিমওয়ালাটা মনে করে বেশি এক হাজার টাকা। এটা এই সাইজের মাছ এক কেজি দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আচ্ছা, মানে এটা এক একটা কত কেজি ওজন হবে?
এই এক কেজি এটা দুইশো গ্রাম তিনশো গ্রাম হবে।
এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রাম ওজন হবে।
হ্যাঁ, এগারোশো হইতে এগারোশো পঞ্চাশ।
বিক্রি করতেছেন কেজি এগারোশো তো হইতে এগারোশো পঞ্চাশ বিক্রি করতেছে।
হ্যাঁ,
আর পাঁচ দিন আগে কত ছিল?
পাঁচ দিন আগে ছিল এটা তেরোশো চোদ্দশো টাকা ছিল।
তেরোশো চোদ্দশো টাকা কেজি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মোটামুটি দাম অনেকটাই কম আছে।
অনেকটাই কমছে, দুইশো হইতে আড়াইশো টাকা কমছে কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
নয়শো পঞ্চাশ তারপরে নিয়ে যাবে।
আচ্ছা বড় ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা বেশি ভাই ছয়শো পঞ্চাশ হইতে ছয়শো।
এটা কোথায় ও বরিশাল চাঁদপুর মিলে, এটা হিসাব করে আন পারা যায় না কোথাকার ইলিশ।
এটা বরিশাল চাঁদপুর মিলেই। হ্যাঁ হ্যাঁ, বরিশাল, এটা চাঁদপুরে, এটা এটা আছে বরিশাল।
এটা চাঁদপুরের, এটা আছে বরিশাল।
হ্যাঁ, এটা চাঁদপুর,
আচ্ছা আচ্ছা, এটা চাঁদপুর, এটা বরিশাল, এটা বরিশাল, আর এটা এটা চাঁদপুর।
এটা বরিশাল, এটা বরিশাল, এটা চাঁদপুর, এটা চাঁদপুর।
চাঁদপুর বরিশাল ইলিশ আপনারা দেখলে চিনেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যে কাজ করি কাজের অভিজ্ঞতা আছে না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা চাঁদপুরের বললেন, এটা কেন মানুষ আমরা কিভাবে চিনবো?
এটা আপনি চিনবেন হয়তো, মনে করেন অনেকজনে চিনতে পারেন, আমরা আমরা তো ব্যবসা করি, এটা আমার জানা আছে কোন জায়গার মাছটা আইতে পারে।
আচ্ছা, আমরা চিনার উপায়টা একটু বলেন না।
চাঁদপুরের মাছটা একটু মোড়ো হয় বেশি।
মোটা হয় বেশি?
হ্যাঁ, আর বরিশালের মাছটা বর্তমান মোড়ই হয়, এখন আর কি হয় না। আর চিটাঙ্গা যে মাছটা, ওটা ডিম ছাড়াও পাইবেন, কিন্তু বড় পাইবেন, লম্বা পাইবেন, ওটা ডিম হয় না।
হ্যাঁ, ডিম হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাঁদপুর আর এটা চাঁদপুর, আর এগুলো হলো বরিশালের।
আর চাঁদপুর বরিশাল এটা সামান্য ডিম হবে। হ্যাঁ, এটা চাঁদপুর, এটা চাঁদপুর। দাম হবে না বাবা,
তো দর্শক, এই যে আপনারা একটু ভালো করে দেখেন, তো বর্তমানে ইলিশ মাছের দাম কিন্তু অনেক কমে গেছে। তো আমি যতটুকু ওনার কাছ থেকে জানলাম।
এটা নয়শো সাড়ে নয়শো গ্রাম,
তো চার পাঁচ দিন আগে দাম অনেকটাই বেশি ছিল, এখন কেজিতে দুশো টাকা আড়াইশো টাকা কিন্তু কমে গেছে।
সাড়ে নয়শো গ্রাম। এই মাছ কিছুদিন আগে এগারোশো টাকা কেজি, বুঝলেন?
দর্শক ভালো করে আপনারা একটু দেখেন।
এখন দাম কম, ব্যবসা দাম কমছে, আমরা কম বেশি।
দর্শক, তো আপনারা যারা ইলিশ মাছ নিতে চান তারা কিন্তু ঢাকায় কারণ বাজার পাইকারি আড়তে এসে কিন্তু এখান থেকে অনেক কমে আপনারা এই ইলিশ মাছগুলো নিতে পারবেন।
আচ্ছা, একদম নয়শো পঞ্চাশ, একদম নয়শো পঞ্চাশ, একদম। এই নয়শো সাড়ে নয়শো গ্রাম কেজি, খালি কেজি খেয়াল।
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ইলিশ মাছ।
নয়শো ষাট গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রাম, নয়শো সত্তর গ্রাম।
তো ধন্যবাদ ভাই।